যশোরে চলছে পাঁচ দিনব্যাপী কার্তিক পূজা। যশোরের ভিতর এটাই সবচেয়ে বড় পরিসরের আয়োজন, যেখানে সনাতনীরা মেতে ওঠে উৎসবের রঙে। পাঁচ দিনব্যাপী এই কার্তিক পূজায় আলোকসজ্জা দেখে মনে হয় এ যেন কাত্যায়নী পূজার আলোকসজ্জা থেকে কোনো অংশেই কম নয়। পাঁচ দিনে থাকছে নানা রকম আয়োজন। এখানে থাকছে পূজা, বিভিন্ন মেলা ও উৎসব পরবর্তী দুই দিনব্যাপী থাকছে যাত্রাপালা অনুষ্ঠান ও শেষ দিনে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, যেখানে থাকবে নামি দামি সব ব্র্যান্ডের শিল্পীরা। কার্তিক পূজাকে ঘিরে দারুণ সব আলোকসজ্জায় সাজানো হয়েছে এই মন্দির। চমৎকার আলোকসজ্জা নজর কাড়ছে সবার। আর এই পূজার লোকেশনটি হলো যশোর শহরের চাঁচড়া থেকে একটু দূরে নদিয়ার মোড় বর্মনপাড়া শ্রীহরি মন্দিরে। অন্যান্য জায়গায় একদিন করা হলেও এখানে আয়োজন সাজানো হয় পাঁচটা দিন ঘুরে। শুধু আলোকসজ্জা নয়, এখানে জমে ওঠে মেলা। বিভিন্ন রকমের দোকান দিয়ে সাজানো হয় এই মেলা। কসমেটিক্স, খাবার, খেলনা, মিষ্টির দোকান সহ রয়েছে বিনোদনের জন্য নাগরদোলা, জাম্পিং মেশিন সহ আরো অনেক রকম আয়োজন। তবে এই মেলার ভিতর আসলে মিষ্টির দোকানটাই সবচেয়ে বেশি চোখে পড়ে। কত রকম সব বাহারি মিষ্টি সাজিয়ে রাখা এ দোকানে। বিশাল আকৃতির বালিশ মিষ্টিও উঠেছে যশোরের কার্তিক পূজার এই মেলাতে। পাশেই আছে নাগরদোলা, সবাই আসছে, নাগরদোলা চড়ছে, হারিয়ে যাচ্ছে অন্য এক দুনিয়ায়। পাশেই থাকছে অনেক রকম খাবারের দোকানের আয়োজন, থাকছে সেই বিখ্যাত বারো ভাজা। আর এখানে মেলা বসেছে আর ফুচকার দোকান থাকবে না তাই কখনো হয়? থাকছে বাহারি সব ফুচকার আয়োজন। এরপরেই থাকছে নারীদের ইমোশন কসমেটিকের দোকান। কি নেই এখানে? চুলের ক্লিপ থেকে পায়ের নুপুর, কপালের টিপ থেকে হাতের চুড়ি, সবকিছুর আয়োজন থাকছে দোকানগুলোতে। বাচ্চাদের জন্য থাকছে চমৎকার সব খেলনা, রয়েছে সনাতনীদের পূজার সকল সরঞ্জামাদি। পূজার জন্য যা কিছুর প্রয়োজন সব পেয়ে যাবেন এক জায়গায়। হাতের পবিত্র লাল সুতো থেকে শুরু করে তুলসীর মালা, এমনকি গোপাল মূর্তি থেকে শিবলিঙ্গ সবই একই জায়গায়। দূর দূরান্ত থেকে প্রতিদিনই আসছে মানুষ এই কার্তিক পূজা দেখতে, কারণ যশোরের ভিতরে সবচেয়ে ভালো পরিসরে কার্তিক পূজা হয় এই বর্মনপাড়ায়, যা শহরের সবচেয়ে কাছে। এবার আসি মন্দিরের ভিতর। মন্দিরের ভিতরেই আছেন দেবসেনাপতি কার্তিকের বিগ্রহ, সুন্দরভাবে সাজানো, যেন তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে। মন্দিরের ভেতরেই আবার অনেকগুলো মন্দির, যেখানে অনেক দেবদেবীর আরাধনা করা হয়। সামনেই করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ। আশেপাশের এলাকার মানুষ এসে সবাই উপভোগ করছেন এই নাট্যমঞ্চ। এবার প্রচুর প্যান্ডেল এবং লাইটিং অনেক সুন্দর হয়েছে, আপনারা আসলে অনেক ভালোভাবেই বুঝতে পারবেন। বুধ ও বৃহস্পতিবার চলছে এখানে যাত্রাপালা অনুষ্ঠান ও সেই সাথে বিভিন্ন শিল্পীদের গান। শুক্রবারে চলবে বড় পরিসরে কনসার্ট, যেখানে বিভিন্ন ব্র্যান্ডের শিল্পীরা এসে মঞ্চ মাতাবেন। সর্বশেষ শনিবার প্রতিমা বিসর্জনের মাধ্যমে শেষ হবে যশোরের কার্তিক পূজা। এইরকম সুন্দরভাবে ও জাঁকজমক সহকারে দেবসেনাপতি কার্তিকের পূজার প্রতি বছর উদযাপন করা হয় চাঁচড়া শ্রীহরি মন্দিরে, যার অবস্থান বর্মনপাড়াতে। আপনারা যারা বর্মনপাড়া চেনেন না, তারা চাঁচড়া চেকপোস্ট এসে যে কোনো রিক্সা বা ইজি বাইকে বললেই নিয়ে আসবে এখানে। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যেন সবাই ভিডিওটি দেখে জানতে পারে আমাদের যশোর শহরেও এত সুন্দরভাবে কার্তিক পূজার আয়োজন করা হয়। বলে রাখা ভালো, এই এলাকায় খুবই সুন্দরভাবে প্রতি বছরই কিন্তু এখানে এই জাঁকজমক সহকারে কার্তিক পূজার আয়োজন করা হয়, যেখানে হাজার হাজার সনাতনের ঢল নামে। এবারের কার্তিক পূজায় যে সুন্দর চমৎকার আলোকসজ্জা করা হয়েছে তা চোখে পড়বে সবার। আপনি যশোরের বর্মনপাড়ার এই কার্তিক পূজা দেখতে কবে আসছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের আয়োজনটি এ পর্যন্তই। আপনাদের সকলকে চাঁচড়া নদিয়ার মোড় বর্মনপাড়া কার্তিক পূজায় আমন্ত্রণ রইল।